একটি বস্তুকে খাড়া উপরের দিকে 49 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলে এটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? ভাই সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? এই ধরনের কোশ্চেন যখন থাকবে তুমি প্রথমে এই ফিগারটা চিন্তা করো। তোমার তো এটা 2 মার্কের একটা কোশ্চেন, তাই না? যদি SQ তে আসে, অথবা যদি তুমি চিন্তা করো যে তোমার সিকিউর 3 নাম্বারে আসছে, তাহলে 3 নাম্বারে, তাহলে একটু কিছু লিখতে হবে। তো তুমি এই জিনিসটা আইকা দাও। বলছে যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, মানে এই h is equal to what, প্রথমে এটা। আচ্ছা, সর্বোচ্চ উচ্চতায় একটা বস্তু যখন উপরের দিকে ওঠে সর্বোচ্চ উচ্চতায় এর বেগ কত? এর বেগ হচ্ছে 0। তার মানে এটা কি আদি বেগ হবে নাকি শেষ বেগ হবে? শেষ বেগ হবে। কেন? কারণ আমি নিচ থেকে একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করছি, এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর গতি। এখন নিক্ষিপ্ত বস্তুর গতি গ্যালিলিও গ্যালিলিয়ার যে সূত্রগুলো আছে ওইখানে আমরা জি এর ভ্যালুটাকে মাইনাস করে দিই, অথবা আমরা যে গতির সমীকরণগুলো শিখেছিলাম সেখানে এস এর জায়গায় এইচ, এ এর জায়গায় জি বসাই এবং প্লাসের জায়গায় জাস্ট মাইনাস বসাই। বুঝতে পেরেছো? যখন নিক্ষিপ্ত হয়ে যায় তাহলে এখানে আমার কি হচ্ছে জি, এখানে জি কি হবে? নেগেটিভ। কেন? কারণ উপরের দিকে নিক্ষেপ করছি। আর শেষ বেগ ভি is equal to কত? 0। বুঝতে পেরেছো? ক্লিয়ার না বিষয়টা? এখন তুমি একটা বেগে নিক্ষেপ করছো ইউ, ইউ কত? 49 metre per second square. এই তোমার কাছে জি তুমি জানো 9.8, এটা দেওয়া আছে। এখন কোন সূত্র ইউজ করবো এখানে এইচ বের করার জন্য? তুমি যদি বলো h is equal to ut minus half gt square, t আছে? টি নাই, বাদ, শেষ, ক্লিয়ার, এখানেই শেষ। এখন তুমি যদি বলো যে v square is equal to u square plus 2gh, এখন তোমরা ওই যে সূত্রে ডিরেক্টলি মাইনাস ইউজ করে দাও। কেন? কারণ এখানে জি এর ভ্যালুটা মাইনাস, উপরের দিকে যাচ্ছে, সে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছে। বুঝতে পারতেছো? তাহলে আমি এখানে লিখবো u square minus 2gh, আর এটা কত? ভি, ভি হচ্ছে 0, এই যে 0 দিয়ে দিলাম। বুঝতে পারছো? এখন চিন্তা করো আমি 2gh কে এই পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাসের আছে প্লাস হয়ে গেল, is equal to u square divided by h is equal to u square divided by twice g। একটা বিষয় খেয়াল করো, একটা বিষয় খেয়াল করো, তুমি যদি এমসিকিউর জন্য ইউজ করো যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, তাহলে তুমি u square divided by twice g, u এর ভ্যালু কি 49, মানে কত বেগে উপরের দিকে উঠছে, ডিভাইডেড বাই হচ্ছে 2 ইন্টু 9.8, আর 2 ইন্টু 9.8 মানে হচ্ছে 19.6। তুমি এমসিকিউ করলে ডিরেক্টলি কত বেগে উপরের দিকে উঠছে ওইটাকে স্কোয়ার করে দাও, ডিভাইডেড বাই হচ্ছে 19.6 দিয়ে ভাগ করে দাও, তাহলে ভাগ করে দিলে কি পাবা তুমি? ডিরেক্টলি উচ্চতা পেয়ে যাবে। এটা হচ্ছে এমসিকিউর জন্য। তাহলে আমরা কি শিখলাম? এটা তো এমসিকিউ কিভাবে করতে হয় সেটা শিখলাম। বুঝতে পেরেছো? তাহলে এটা কত আসে? এটা হচ্ছে h is equal to 49 square divided by হচ্ছে 19.6, এটা যা আসে তাই, ক্যালকুলেটর চেপে দাও, মান চলে আসবে। বুঝতে পেরেছো? এইটাই এমসিকিউ, এইটাই SQ, আবার এইটাই কি SQ সৃজনশীলের 3 নাম্বার কোশ্চেন সিকিউ এর। বুঝতে পেরেছো? ওকে।